নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 30শে আষাঢ় 15ই জুলাই মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 30শে আষাঢ় 15ই জুলাই মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 30শে আষাঢ় 15ই জুলাই মঙ্গলবার, সূর্যোদয় 5টা 4, সূর্যাস্ত 6টা 23, পঞ্চমী রাত্রি 10টা 18, শতভিষা নক্ষত্র দিবা 7টা 7, সৌভাগ্যযোগ দিবা 3টে 31, কৈলবকরণ দিবা 11টা 7, গতে তৈতিলকরণ রাত্রি 10টা 18 গতে গড়করণ। এবার আসুন দেখিনি গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 30শে আষাঢ় 15ই জুলাই মঙ্গলবার কোন গ্রহ কোথাও অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে শুক্র, মিথুনে অবস্থান করছে রবি বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে বুধ, আর সিংহে অবস্থান করছে মঙ্গল আর কেতু, আর চন্দ্র অবস্থান করছে কুম্ভে রাহুর সঙ্গে। চন্দ্র প্রথমে শতভিষা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আর শনি যথারীতি কুম্ভে। এবার আসি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজকের রাশিফল। আজ 15ই জুলাই মঙ্গলবার দিনটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের মানসিক অস্থিরতা অনেকটাই কমবে, আর্থিক দিক দিয়ে প্রগতি দেখতে পাবে, আর্থিক দিক দিয়ে উন্নতির মুখ দেখতে পাবে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা। তাদের জীবনে আসবে সমৃদ্ধির নতুন দৌড়। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির জোয়ার লেখা আছে। তবে যেদিক দিয়ে আপনাকে বিশেষভাবে চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে আপনার কিছুটা মতনৈক্য হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকবেন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তানের জন্য চিন্তার অ্যাক্সেস, সন্তানের উগ্র মেজাজ, উগ্র ব্যবহার, তার নানা বাধা বিপত্তির সম্মুখে আসায় আপনার যথেষ্ট চিন্তায় পড়ে যাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বিদ্যাক্ষেত্রে সন্তান সাফল্য ধরে রাখতে পারবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অস্থিরতা যথেষ্ট চাপে ফেলে দিতে পারে। মায়ের শরীর মোটেও ভালো যাবে না, মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে এক্ষুনি ছোটাছুটি করতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার লেখা আছে বটে, তবে আজকের দিনে বাধা বিপত্তি প্রচণ্ড আছে। তাই আজকের দিনে আপনি বিশেষভাবে নতুন নতুন উন্নত যোগ আজকের দিনে সেভাবে পাবেন না। মীন রাশি, এই বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17198, 17198, 17198। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার মানসিক ডিস্টার্ব শুরু হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। আর আজকের দিনে আপনি বিশেষ করে বাবাকে ডাকুন, বাবা বিশ্বনাথই পারেন আপনার যাবতীয় সমস্যার সমাধান ঘটাতে। বাবা এছাড়াও আজকের দিনে আপনি হনুমান মন্দিরে গিয়ে হনুমান চল্লিশা পাঠ করুন, শনি মন্দিরে শনি চল্লিশা পাঠ করুন, আর হনুমান মন্দিরে মেটে সিঁদুর কপালে তিলক আকারে পড়ুন। দেখবেন জীবনে সমস্ত কাজ এক চান্সে হয়ে যাবে। আর হনুমানজির পূজা অর্চনা আজকের দিনে করতে ভুলবেন না আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে বিরাট উন্নতি যোগ আপনি লক্ষ্য করবেন। তবে আজকের দিনে বৃশ্চিক রাশি পিঙ্ক কালারের পোশাক পরবেন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা আজ 30শে আষাঢ় 15ই জুলাই মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।